হ্যালো ফ্রিয়ন, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বিয়ে বাড়িতে এখন চলে এসেছি ফাইনালি। তো ফার্স্টে এসেই আমরা কফি খাওয়া শুরু করে দিয়েছি তিনজন। তো কফি টফি খেয়ে তারপরে আমরা নতুন বর বউ দেখতে যাব, ঠিক আছে? তো অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। তো চলো আমরা এখন দেখো ভিতরে প্যান্ডেলের ভিতরে ঢুকে যাব। মনে হচ্ছে একটা সুড়ঙ্গর মধ্যে ঢুকে যাচ্ছি সবাই, বুঝেছো? আর গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে, আর মানে লাইটিং করেছে এত যে কালো কালো দেখাচ্ছে, মানে এত সুন্দর সাজিয়েছে। তো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো। আর এখানে দেখো সেলফি নেওয়া হচ্ছে। তো এখন কাকিমা হচ্ছে মানে সেলিব্রিটি মানুষ হয়ে গেছে, ওই জন্য সেলফি নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, কি স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
What's up my gang? Welcome to hood. Pune rip कर रहा एक बार बंदे डूड। मेरे को गैंग साइन दे टाइम नहीं सिर्फ चिड़ बजू। जब यंग बजता हुड में तभी ऑन होता mood. What's up my gang? Welcome to hood. Pune rip कर रहा एक बार बंदे डूड। मेरे को गैंग साइन दे टाइम नहीं सिर्फ चिड़ बजू। जब यंग बजता हुड में तभी ऑन होता मूड। उड़ के बाहर रुके कॉल करे मेरे को मेरे डूड। लेने की बात पहले रैप पे मैं क्रू। मैं ओ जिसके प्लेलिस्ट पे पहले से हूँ। रोज बड़ा।
তো তারপরে দেখো ফাইনালি আমরা খেতে চলে এসেছি এখন। তো এই যে সবাই মিলে খাবার টেবিলে বসে পড়েছি। আর দেখো বসার সাথে সাথে কিন্তু আমাদের রাইস দিয়ে দিয়েছে। তো এবার আমরা খেয়ে নেবো। আর একটু জল দিয়ে আমি একটু গলাটা ভিজিয়ে নিই, নাই তো খাবার তো জমবে না বলো, ওই জন্য। তো দেখো কত লোক খেতে বসেছে, দেখেছো? গ্রাম অঞ্চলে কত লোক। আবার খাবার চেয়ার টেবিলও করেছে এরা, আর দু জায়গায় প্যান্ডেল করেছে, এই একটা প্যান্ডেল করেছে আর ওখানে একটা প্যান্ডেল করেছে। তোমরা বর বউকে তো দেখেই নিয়েছো।
আর দেখেছো কত লোক নাচ গান করছিল। আবার এখানে দেখো ক্যাটারিং সিস্টেম হয়েছে, তো এখানে দেওয়া থাওয়া করছে দেখো সবাই মিলে। তো আমাদের গ্রামেই ছেলেবেলে, তো এরাই দেওয়া থাওয়া করছে, ঠিক আছে। তা ফার্স্টে দিয়ে দিল তোমার ডাল আর ব্যাট ভাজা দিয়েছিল, তারপরে তোমার দিয়েছিল হচ্ছে ওই তো তো তারপরে দেখো দিয়েছে এঁচোড়ের তরকারি, আর সাথে ছিল মাছের পেটির মানে ঝোল করেছিল। আর তো আমরা খেয়ে নিচ্ছি। তারপরে লাস্টে ছিল দেখো চিকেন কষা। তো এই যে চিকেন পাঁপড় দিয়ে দিয়েছে, মিষ্টি দিয়েছিল, তারপরে তোমার চাটনি দিয়েছিল। তো এই যে এখন সব রকম ট্রাই করে করে দেখছি, বুঝেছো? বিয়ে বাড়ি কম করে খেতে হবে। ভাবছিলাম কবজি ডুবিয়ে খাবো, কিন্তু পেটের যা অবস্থা খারাপ কি বলবো, আর এত তেল মশলা খেলেই মানে পেটে গ্যাস শুরু হয়ে যাবে, ওই জন্য একটু কম কম করে খাচ্ছি। আর এইদিকে দেখো ওটা হচ্ছে আমাদের একটা জামাই, ঠিক আছে। আর আমাকে শুধু মানে আমি খাচ্ছি তো আমার দিকে শুধু ভিডিও করছিল, ওই জন্য ওকে ক্যামেরা করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার।